প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের নতুন সিলেবাসের সেমিস্টার ওয়ানের সিলেবাসের অন্তর্ভুক্ত চারণকবি কবিতা থেকে আজকে তোমাদের এমসিকিউ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান এক। লেখো, প্রথম প্রশ্ন লিখবে, চারণকবি কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশান নেবে ক এবং জল্লাক, খ ভাষাবন্ধন, গ অনুষ্টুপ, ঘ সেতুবন্ধন। উত্তর হবে সেতুবন্ধন। পরের প্রশ্ন লিখবে, ভারভারা রাও যে ভাষার কবি? অপশান নেবে ক তেলেগু, খ তামিল, গ মালায়ালাম, ঘ কন্নড়। উত্তর হবে তেলেগু। পরের প্রশ্ন লেখো, চারণকবি কবিতাটি অনুবাদ করেছেন? অপশান নেবে ক শঙ্খ ঘোষ, খ মলয় রায়চৌধুরী, গ অশোক চট্টোপাধ্যায়, ঘ শক্তি চট্টোপাধ্যায়। উত্তর হবে শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন লিখবে, ঢেউ ওঠে ড্যাশ। অপশান নেবে ক স্রোতের, খ সময়ের, গ বাতাসের, ঘ জনতার। উত্তর হবে সময়ের। পরের প্রশ্ন লিখবে, এই সময়ে নিয়মকানুন সব হয়ে যায় ড্যাশ দিয়ে অপশান নেবে ক কার্যকরী, খ লোপাট, গ বাতিল, ঘ কঠোর। উত্তর হবে লোপাট। পরের প্রশ্ন লিখবে, কালো মেঘের দল যা করে? অপশান নেবে ক গলায় ফাঁস লাগায়, খ পৃথিবী সবুজ করে, ঘ গ আশ্বাস বয়ে আনে, ঘ দিগন্ত ভাসিয়ে দেয়। উত্তর হবে গলায় ফাঁস লাগায়। এসব পরের প্রশ্নে লিখবে, নিয়মকানুন সব যখন সব লোপাট, ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ করে ড্যাশ লিখবে, উদ্ধৃতাংশটি যেদিকে ইঙ্গিত বহন করে। অপশান নেবে ক নৈরাজ্যের দিকে, খ শাসকের স্বেচ্ছাচারের দিকে, গ প্রতিবাদের তীব্রতার দিকে, ঘ আইনের শাসনের প্রয়োজনীয়তার দিকে। উত্তর হবে শাসকের স্বেচ্ছাচারের দিকে। পরের প্রশ্ন লিখবে, কালো মেঘের দল কিসের প্রতীক? অপশান নেবে ক শোষক অত্যাচারীর, খ নতুন সূর্যোদয়ের, গ বৃষ্টির সম্ভাবনার, ঘ প্রাকৃতিক বিপর্যয়ের। উত্তর হবে শোষক অত্যাচারীর। পরের প্রশ্ন লিখবে, দেখো বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ড্যাশ লিখবে যার প্রভাবে ক তীব্র প্রতিবাদে, খ নৈরাশ্যের কারণে, গ ঘূর্ণিপাকে, ঘ প্রবল বর্ষণে। উত্তর হবে ঘূর্ণিপাকে। এসব পরের প্রশ্নে লিখবে, জেলের করাত থেকে বেরিয়ে আসা লিপিকার স্বরে রয়েছে। অপশান নেবে ক মায়ের বেদনাশ্রু, খ প্রতিরোধের আগুন, গ বহুস্বর, ঘ আগুনের হলকা। উত্তর হবে মায়ের বেদনাশ্রু। পরের প্রশ্ন লিখবে, লেখো ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে। অপশান বে ক নদী, খ চোখের জল, গ প্রলয় ঝড়, ঘ প্রবল বর্ষণ। উত্তর হবে প্রলয় ঝড়। পরের প্রশ্ন লিখবে, গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না। অপশান নেবে ক মানুষ মারা যাচ্ছে না, খ ফাঁসুরে সন্তুষ্ট হচ্ছে না, গ কথা বন্ধ হচ্ছে না, ঘ রক্ত চুইয়ে পড়ছে না। উত্তর হবে রক্ত চুইয়ে পড়ছে না। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমাতে লিখবে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন, অপশান নেবে ক, প্রকৃতি ক্রমশ রুদ্ররূপ ধারণ করছে, খ, সমাজে সর্বনাশ আসন্ন, গ, ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে, ঘ, মানুষ অত্যন্ত অসহায়। উত্তর হবে ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে। এসব পরের প্রশ্নে, কবিকে তখন ভয় পায় ওরা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? অপশান নেবে ক, অত্যাচারী শাসক, খ, বড়লোক শ্রেণী, গ, দস্যু দল, ঘ, দুর্জন ব্যক্তিরা। উত্তর হবে অত্যাচারী শাসক। পরের প্রশ্ন লিখবে, লেখো, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই যুদ্ধের লক্ষ্য ড্যাশ দাও। অপশান নেবে ক, সাম্রাজ্য জয়, খ, প্রতিশোধ গ্রহণ, গ, বৈষম্যের অবসান, ঘ, ধর্মরাজ্য প্রতিষ্ঠা। উত্তর হবে বৈষম্যের অবসান। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো ভিডিওগুলো। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো, কোন কোন টপিক থেকে চাইছো সে বিষয়ে তোমাদের সুচিন্তিত মতামত তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। এসব পরের প্রশ্নে লিখবে, গান তখনই যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে যখন, অপশান নেবে ক, রাস্তার দখল নেয় মিছিল, খ, আকাশ ঢাকে কালো মেঘে, ঘ, পূবের আকাশে সূর্য ওঠে, ঘ, কাঁপন লাগে জিভে। উত্তর হবে কাঁপন লাগে জিভে। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, যখন কাঁপন লাগে জিভে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কথাটির অর্থ হলো, অপশান নেবে ক, শীতের অনুভব, খ, প্রতিবাদের উচ্চারণ, গ, অত্যাচারের কাতর, ঘ, অব্যক্ত যন্ত্রণা। উত্তর হবে প্রতিবাদের উচ্চারণ। এসব পরের প্রশ্নে লিখবে, কবি তাঁর সুর নিয়ে শ্বাস ফেলছেন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে যেখানে, অপশান নেবে ক নির্জনে একাকী, খ জনতার মাঝখানে, গ কবিতার খাতায়, ঘ প্রকৃতির মধ্যে। উত্তর হবে জনতার মাঝখানে। পরের প্রশ্ন লিখবে, ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল, ড্যাশ দিয়ে অপশান নেবে ক হাওয়ায়, খ ইতিহাসে, গ মাটিতে, ঘ মানুষের মধ্যে। উত্তর হবে মাটিতে। পরের প্রশ্ন লিখবে, কবিকে তখন ভয় পায় ওরা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এই ভয় পাওয়ার ঘটনা ঘটে যখন, অপশান নেবে গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র, খ কবি রাজনীতিক হয়ে ওঠেন, গ কবি হাতে অস্ত্র তুলে নেন, ঘ কবির সঙ্গে বিপ্লবীর দেখা হয়। উত্তর হবে গান যখন হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই উপস্থিত হব তোমাদের সঙ্গে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। আজকে তাহলে বিদায় নিচ্ছি। Tata, bye bye.